ঊনবিংশ খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ, পুরুষ প্রকৃতি বিবেক যোগ। রাধাকৃষ্ণ তারা কে? আদ্যাশক্তি। এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ পাদচারণ করিতেছেন, কখনো ঘরের ভিতর, কখনো ঘরের দক্ষিণ দিকের বারান্দায়, কখনো বা ঘরের পশ্চিম দিকে গোল বারান্দাটিতে দাঁড়াইয়া গঙ্গা দর্শন করিতেছেন। কিয়ৎক্ষণ পরে আবার ছোট খাটটিতে বসিলেন। বেলা তিনটা বাজিয়া গিয়াছে। ভক্তেরা আবার মেজেতে আসিয়া বসিলেন। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া চুপ করিয়া আছেন। এক একবার ঘরের দেওয়ালের দিকে দৃষ্টিপাত করিতেছেন। দেওয়ালে অনেকগুলো পট আছে। ঠাকুরের বাম দিকে শ্রী শ্রী বীণাপাণির পট, তাহার কিছু দূরে নিতাই গৌর ভক্তসঙ্গে কীর্তন করিতেছেন। ঠাকুরের সম্মুখে ধ্রুব ও প্রহ্লাদের ছবি ও মা কালীর মূর্তি। ঠাকুরের ডান দিকে দেওয়ালের উপর রাজরাজেশ্বরী মূর্তি। পিছনের দেওয়ালে যিশুর ছবি রহিয়াছে। পিটার ডুবিয়া যাইতেছেন, যিশু তুলিতেছেন। ঠাকুর হঠাৎ মাস্টারকে বলিতেছেন, দেখো, সাধু সন্ন্যাসীর পট ঘরে রাখা ভালো। সকালবেলা উঠে অন্য মুখ না দেখে সাধু সন্ন্যাসীদের মুখ দেখে উঠা ভালো। ইংরাজি ছবি দেওয়ালে ধনী, রাজা, কুইনের ছবি, কুইনের ছেলের ছবি, সাহেব মেম বেড়াচ্ছে তার ছবি রাখা, এসব রজগুণে হয়। যেরূপ সঙ্গের মধ্যে থাকবে সেরূপ স্বভাব হয়ে যায়। তাই ছবিতেও দোষ। আবার নিজের যেরূপ স্বভাব সেইরূপ সঙ্গ লোকে খোঁজে। পরমহংসেরা দু পাঁচজন ছেলে কাছে রেখে দেয়, কাছে আসতে দেয়, পাঁচ ছয় বছরের। ও অবস্থায় ছেলেদের ভিতর থাকতে ভালো লাগে। ছেলেরা সত্য রজঃ তম কোনো গুণের বশ নয়। গাছ দেখলে তপোবন মনে পড়ে, ঋষি তপস্যা করছে, উদ্দীপন হয়। সিথির একটি ব্রাহ্মণ ঘরের মধ্যে প্রবেশ করিলেন ও ঠাকুরকে প্রণাম করিলেন। ইনি কাশীতে Vedanta পড়িয়াছিলেন। স্থূলকায়, সদা হাস্যমুখ। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কি গো, কেমন সব আছো? অনেকদিন আসো নাই। পণ্ডিত সহাস্যে বলিলেন, আজ্ঞা, সংসারের কাজ, আর জানেন তো সময় আর হয় না। পণ্ডিত আসন গ্রহণ করিলেন। তাহার সহিত কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কাশীতে অনেকদিন ছিলে, কি সব দেখলে কিছু বলো, দয়ানন্দের কথা একটু বলো। পণ্ডিত বলিলেন, দয়ানন্দের সঙ্গে দেখা হয়েছিল, আপনি তো দেখেছিলেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, দেখতে গেছিলুম, তখন ওধারে একটি বাগান এসেছিল। কেশব সেনের আসবার কথা ছিল সেদিন, তা যেন চাতকের মতো কেশবের জন্য ব্যস্ত হতে লাগল। খুব পণ্ডিত, বাংলা ভাষাকে বলতো গৌরাণ্ড ভাষা। দেবতা মানত, কেশব মানত না। তা বলতো ঈশ্বর এত জিনিস করেছেন আর দেবতা করতে পারেন না, নিরাকারবাদী। কাপ্তেন রাম রাম করছিল, তা বললে তার চেয়ে সন্দেশ সন্দেশ বলো। পণ্ডিত বলিলেন, কাশীতে দয়ানন্দের সঙ্গে পণ্ডিতদের খুব বিচার হল। শেষে সকলে একদিকে আর ও একদিকে। তারপর এমন করে তুললে যে পালাতে পারলে বাঁচে। সকলে উচ্চৈস্বরে বলতে লাগল, দয়ানন্দে না যদুক্তং তদ্ধেয়ম। আবার কর্নেল অলকটকেও দেখেছিলাম, ওরা বলে সব মহাত্মা আছে, আর চন্দ্রলোক, সূর্যালোক, নক্ষত্রলোক এই সব আছে, সূক্ষ্ম শরীর সেই সব জায়গায় যায়, এই সব অনেক কথা। আচ্ছা মহাশয়, আপনার থিওসফি কীরকম বোধ হয়? শ্রীরামকৃষ্ণ বলিলেন, ভক্তিই একমাত্র সার। ঈশ্বরে ভক্তি। তারা কি ভক্তি খোঁজে? তাহলে ভালো। ভগবান লাভ যদি উদ্দেশ্য হয় তাহলেই ভালো। চন্দ্রলোক, সূর্যলোক, নক্ষত্রলোক, মহাত্মা এই নিয়ে কেবল থাকলে ঈশ্বরকে খোঁজা হয় না। তাঁর পাদপদ্মে ভক্তি হওয়ার জন্য সাধন করা চাই, ব্যাকুল হয়ে ডাকা চাই, নানা জিনিস থেকে মন কুড়িয়ে এনে তাতে লাগাতে হয়। এই বলিয়া ঠাকুর রামপ্রসাদের গান ধরিলেন।
মন কর কি তত্ত্ব তারে, যেন উন্মত্ত আধার ঘরে। সে যে ভাবের বিষয়, ভাব ব্যতীত অভাবে কি ধরতে পারে? সে ভাব লাগি পরম যোগী যোগ করে যুগ যুগান্তরে। হলে ভাবের উদয় লয়, সে যেমন লোহাকে চুম্বকে ধরে।
আর শাস্ত্র বলো, দর্শন বলো, Vedanta বলো, কিছুতেই তিনি নাই। তাঁর জন্য প্রাণ ব্যাকুল না হলে কিছু হবে না।
ষড়দর্শনে না পায় দর্শন, আগম নিগম তন্ত্র সারে। সে যে ভক্তিরসের রসিক সদানন্দে বিরাজ করে পুরে।
খুব ব্যাকুল হতে হয়। একটা গান শোনো, রাধার দেখা কি পায় সকলে? সাধনের খুব দরকার। ফস করে কি আর ঈশ্বর দর্শন হয়? একজন জিজ্ঞাসা করলে, কই ঈশ্বরকে দেখতে পাই না কেন? তা মনে উঠল, বললুম বড় মাছ ধরবে, তার আয়োজন করো, চারা করো, হাত সুতো ছিপ জোগাড় করো, গন্ধ পেয়ে গম্ভীর জল থেকে মাছ আসবে, জল নড়লে টের পাবে বড় মাছ এসেছে। মাখন খেতে ইচ্ছা, তা দুধে আছে মাখন, দুধে আছে মাখন করলে কি হবে? খাটতে হয়, তবে মাখন উঠে। ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন বললে কি ঈশ্বরকে দেখা যায়? সাধন চাই। ভগবতী নিজে পঞ্চমণ্ডির উপরে বসে কঠোর তপস্যা করেছিলেন লোকশিক্ষার জন্য। শ্রীকৃষ্ণ সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম, তিনিও রাধাযন্ত্র কুড়িয়ে পেয়ে লোকশিক্ষার জন্য তপস্যা করেছিলেন।
শ্রীকৃষ্ণ পুরুষ, রাধা প্রকৃতি, চিৎশক্তি আদ্যাশক্তি। রাধা প্রকৃতি ত্রিগুণময়ী, এর ভিতরে সত্য রজ তম তিন গুণ। যেমন পেঁয়াজ ছাড়িয়ে যাও, প্রথমে লাল কালোর আমেজ, তারপর লাল, তারপর সাদা বেরুতে থাকে। বৈষ্ণব শাস্ত্রে আছে কাম রাধা, প্রেম রাধা, নিত্য রাধা। কামরাধা চন্দ্রাবলী, প্রেম রাধা শ্রীমতী, নিত্যরাধা নন্দ দেখেছিলেন গোপাল কোলে। এই চিৎশক্তি আর Vedanta এর ব্রহ্ম অভেদ। যেমন জল আর তার হিম শক্তি। জলের হিম শক্তি ভাবলেই জলকে ভাবতে হয়, আবার জলকে ভাবলেই জলের হিম শক্তি ভাবনা এসে পড়ে। সাপ আর সাপের তির্যক গতি, তির্যক গতি ভাবলেই সাপকে ভাবতে হবে। ব্রহ্ম বলি কখন? যখন নিষ্ক্রিয় বা কার্যে নির্লিপ্ত। পুরুষ যখন কাপড় পরে তখন সেই পুরুষই থাকে। ছিলে দিগম্বর, হলে সাম্বর, আবার হবে দিগম্বর। সাপের ভিতর বিষ আছে, সাপের কিছু হয় না, যাকে কামড়াবে তার পক্ষে বিষ। ব্রহ্ম নিজে নির্লিপ্ত। নামরূপ যেখানে সেইখানেই প্রকৃতির ঐশ্বর্য। সীতা হনুমানকে বলেছিলেন, বৎস, আমিই একরূপে রাম, একরূপে সীতা হয়ে আছি, এক রূপে ইন্দ্র, এক রূপে ইন্দ্রাণী, এক রূপে ব্রহ্মা, এক রূপে ব্রহ্মাণী, এক রূপে রুদ্র, এক রূপে রুদ্রাণী হয়ে আছি। নামরূপ যা আছে সব চিৎশক্তির ঐশ্বর্য। চিৎশক্তির ঐশ্বর্য সমস্তই, এমনকি ধ্যান ধ্যাতা পর্যন্ত। আমি ধ্যান করছি, যতক্ষণ বোধ ততক্ষণ তাঁরই এলাকায় আছি। মাস্টারের প্রতি বলিলেন, এইগুলি ধারণা করো, বেদ পুরাণ শুনতে হয়, তিনি যা বলেছেন করতে হয়। পণ্ডিতের প্রতি বলিলেন, মাঝে মাঝে সাধুসঙ্গ ভালো, রোগ মানুষের লেগেই আছে, সাধুসঙ্গে অনেক উপশম হয়। আমি ও আমার, এর নামই ঠিক জ্ঞান। হে ঈশ্বর, তুমিই সব করেছ, আর তুমিই আমার আপনার লোক, আর তোমার এই সমস্ত ঘরবাড়ি, পরিবার, আত্মীয়, বন্ধু, সমস্ত জগৎ সব তোমার, আর আমি সব করেছি, আমি কর্তা, আমার ঘর, বাড়ি, পরিবার, ছেলেপুলে, বন্ধু, বিষয়, এসব অজ্ঞান। গুরু শিষ্যকে একথা বুঝাচ্ছিলেন, ঈশ্বর তোমার আপনার, আর কেউ আপনার নয়। শিষ্য বললে, আজ্ঞা, মা, পরিবার, এরা তো খুব যত্ন করেন, না দেখলে অন্ধকার দেখেন, কত ভালোবাসেন।
গুরু বললেন, ও তোমার মনের ভুল, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি কেউ তোমার নয়। এই ঔষধ বড়ি কয়টি তোমার কাছে রেখে দাও, তুমি বাড়িতে গিয়ে খেয়ে শুয়ে থাকো। লোকে মনে করবে যে তোমার দেহত্যাগ হয়ে গেছে, কিন্তু তোমার সব বাহ্যজ্ঞান থাকবে, তুমি দেখতে শুনতে সব পাবে। আমি সেই সময় গিয়ে পড়ব। শিষ্যটি তাই করলে। বাটিতে গিয়ে বড়ি কটি খেলে, খেয়ে অচৈতন্য হয়ে পড়ে রহিল। মা, পরিবার, বাড়ির সকলে কান্নাকাটি আরম্ভ করলে। এমন সময় গুরু কবিরাজের বেশে গিয়ে উপস্থিত হলেন। সমস্ত শুনে বললেন, আচ্ছা, এর ঔষধ আছে, আবার বেঁচে উঠবে। তবে একটি কথা আছে, এই ঔষধটি আগে একজন আপনার লোকের খেতে হবে, তারপর ওকে দেওয়া যাবে। যে আপনার লোক ওই বড়িটি খাবে তার কিন্তু মৃত্যু হবে। তা এখানে ওর মা কি পরিবার, এরা তো সব আছেন, একজন না একজন কেউ খাবেন, সন্দেহ নাই, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে। শিষ্য সমস্ত শুনছে। কবিরাজ একে মাকে ডাকলেন। মা কাতর হয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছেন। কবিরাজ বললেন, মা, আর কাঁদতে হবে না, তুমি এই ঔষধটি খাও, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে, তবে তোমার এতে মৃত্যু হবে। মা ঔষধ হাতে ভাবতে লাগলেন। অনেক ভেবেচিন্তে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার আর কটি ছেলে মেয়ে আছে, আমি গেলে কি হবে এও ভাবছি, কে তাদের দেখবে, খাওয়াবে, তাদের জন্য ভাবছি। পরিবারকে ডেকে তখন ঔষধ দেওয়া হল। পরিবারও খুব কাঁদছিলেন। ঔষধ হাতে করে তিনিও ভাবতে লাগলেন। শুনলেন যে ওই ওষুধ খেলে মরতে হবে। তখন কেঁদে বলতে লাগলেন, ওগো, ওর যা হওয়ার তা তো হয়েছে গো, আমার অপগণ্ডগুলির এখন কি হবে বলো? কে ওদের বাঁচাবে? আমি কেমন করে ও ঔষধ খাই? শিষ্যের তখন ঔষধের নেশা চলে গেছে। সে বুঝলে যে কেউ কারু নয়। ধর্মর করে উঠে গুরুর সঙ্গে চলে গেল। গুরু বললেন, তোমার আপনার কেবল একজন, ঈশ্বর। তাই তার পাদপদ্মে যাতে ভক্তি হয়, যাতে তিনি আমার বলে ভালোবাসা হয়, তাই করাই ভালো। সংসার দেখছ দুদিনের জন্য, আর এতে কিছুই নাই। পণ্ডিত সহাস্যে বলিলেন, আজ্ঞে, এখানে এলে সেদিন পূর্ণ বৈরাগ্য হয়, ইচ্ছা করে সংসার ত্যাগ করে চলে যাই। শ্রীরামকৃষ্ণ বলিলেন, না, ত্যাগ করতে হবে কেন? আপনারা মনে ত্যাগ করো, সংসারে অনাসক্ত হয়ে থাকো। সুরেন্দ্র এখানে মাঝে মাঝে রাত্রে এসে থাকবে বলে একটা বিছানা এনে রেখেছিল, দু একদিন এসেও ছিল। তারপর তার পরিবার বলেছে, দিনের বেলা যেখানে ইচ্ছা সেখানে যাও, রাত্রে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া হবে না। তখন সুরেন্দ্র আর কি করে, আর রাত্রে থাকবার জো নাই।
আর দেখো, শুধু বিচার করলে কি হবে? তার জন্য ব্যাকুল হও, তাকে ভালোবাসতে শেখো। জ্ঞান বিচার পুরুষ মানুষ বাড়ির বার বাড়ি পর্যন্ত যায়, ভক্তি মেয়ে মানুষ অন্তঃপুর পর্যন্ত যায়। একটা কোনো রকম ভাব আশ্রয় করতে হয়, তবে ঈশ্বর লাভ হয়। সনকাদি ঋষিরা শান্ত রস নিয়েছিলেন, হনুমান দাস ভাব নিয়েছিলেন, শ্রীদাম সুদাম ব্রজের রাখালদের সখ্য ভাব, যশোদার বাৎসল্য ভাব, ঈশ্বরেতে সন্তান বুদ্ধি, শ্রীমতীর মধুর ভাব। হে ঈশ্বর, তুমি প্রভু, আমি দাস। এ ভাবটির নাম দাস ভাব। সাধকের পক্ষে এ ভাবটি খুব ভালো। পণ্ডিত বলিলেন, আজ্ঞা হাঁ।